যদি কাদামাটি জল শুষে না নেয়, তাহলে এটা কোনো আকার ধারণ করতে পারবে না।
만약에 흙이 물을 머금지 않은 상태에서는 어떤 그 형태든지 만들어낼 수가 없습니다.
দয়া করে একটা মাটির পিণ্ডের বিষয়ে চিন্তা করুন যা আর্দ্রতার বাষ্পীভবনের কারণে শুকিয়ে গেছে।
만약에 진흙에 물이 묻어있지 아니하고 수분이 다 말라버리고 증발된 진흙이라고 한번 생각해 보세요. 그건 이미 진흙이라고 표현할 수가 없겠죠.
এটাকে আর কাদামাটি বলে বর্ণনা করা যায় না, তাই না? আপনি কি শুকনো মাটির পিণ্ড থেকে আকার ও রূপ তৈরি করতে পারবেন?
물기가 다 빠져버린 그런 흙덩어리를 가지고 모양과 형체를 만들어낼 수 있겠습니까? 그런 흙덩어리는 이미 모양과 형체를 만들기에는 부적격합니다.
এরকম মাটির পিণ্ড আগে থেকেই কোনো আকার বা রূপ তৈরির জন্য অনুপযুক্ত।
그 모양과 형체가 만들어지기 위해서는 반드시 그 흙에는 물기가 있어야 되겠고 물을 머금어야 되겠습니다.
আকার ও গঠনের জন্য কাদামাটি অবশ্যই আর্দ্র হওয়া উচিত এবং এতে জল থাকা দরকার।
다시 말해서 생명의 그 물, 성령의 단비, 이런 것이 우리 속에 머금어지지 않은 상태에서는 우리는 변화가 될 수가 없습니다.
অন্য কথায়, আমাদের মধ্যে জীবন জল এবং পবিত্র আত্মা ছাড়া আমরা রূপান্তরিত হতে পারব না।
어떤 사람들은 교회에 다니게 되면 좋은 쪽으로 많이 변했다고 하는 것은 생명수인 하나님의 그 말씀을 항상 많이 머금고 있기 때문에 이 사람은 변화가 될 수 있습니다.
কিছু লোকেরা বলে যে চার্চে যাওয়া ইতিবাচক পরিবর্তনের দিকে পরিচালিত করে, কারণ তারা অনবরত ঈশ্বরের বাক্য জীবন জলে পূর্ণ থাকে, এইভাবে তারা রূপান্তরিত হতে পারে।
이래서 우리가 만족할 줄 아는 이와 같은 그 마음도 하나님의 그 말씀이 우리 육배에 항상 가득히 채워졌을 때 이것이 가능하기 때문에 성경 마지막 장에서도 성령과 신부가 나타나서 우리에게 뭘 받으라고 하셨죠?
সেই জন্যই আমাদের যা আছে তাতেই আমরা সন্তুষ্ট থাকতে পারি। এটা তখন সম্ভব যখন ঈশ্বরের বাক্য আমাদের হৃদয়কে পূর্ণ করে। অতএব বাইবেলের শেষ অধ্যায়ে আত্মা ও কন্যা প্রকট হয়ে আমাদের কি গ্রহণ করতে বলেছেন?
성령과 신부가 말씀하시기를 오라 하시는도다.
আর আত্মা ও কন্যা কহিতেছেন, আইসো। যে শুনে সেও বলুক আইসো।
듣는 자도 오라 할 것이요 목마른 자도 올 것이요 원하는 자는 값없이 뭘 받으라고요?
আর যে পিপাসিত সে আইসুক, যে ইচ্ছা করে সে বিনামূল্যেই কি জীবনজল গ্রহণ করুক।
생명수를 받으라.